বানাত, মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া আল্লাহ হারাম করেছে। ও মানাওয়াহাতিন, কৃপণতা আল্লাহ হারাম করেছে। কোনোদিনই কৃপণতা করবেন না। ফকির মিসকিন টাকা চাইলে দিবেন, 5টা 10টা টাকা দিবেন। আর কোনোদিনই 150-200 চাউল রান্না করবেন না, হাফ কেজি, 1.5 কেজি, 2 কেজি চাউল রান্না করবেন। সারাদিন ফকিরে খাবে, মেহমানে খাবে, রাতে গরুতে খাবে। ওই 100-150 চাউল রান্না করে মেহমান দুপুরে আসলে তাকে চানাচুর বিস্কুট দিবেন। এই নোংরা নীতি, ঘৃণিত বর্বর নীতি ত্যাগ করবেন। বহুদিন বলেছি যে আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে, আর আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। তখন বলেছি যে আপনারা ছিলেন 10 ভাই বোন, আপনাদের বাড়িতে ছিল দুজন কিষান কামলা, আর আপনার বাপ মা, আর মসজিদ থেকে দুজন ফকির ধরে নিয়ে এসেছেন আপনার আব্বা। তো এখন 16 জন মানুষ। এতজন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেকিতে ধান ভেঙে, কোনোদিন সমস্যা হয়নি। আর এখন আপনার স্ত্রী যেখানে আছে সেখানে ফ্রিজ আছে, তরকারি পাতি রেডি আছে, একটু গরম করে মেহমানকে খেতে দিতে হবে, এইটুকু তার কাছে ভাড়া। কোনোদিনই কৃপণ হবেন না, মানুষকে খেতে দিতে শিখবেন, ফকির মিসকিনকে খেতে দিতে শিখবেন। বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হবেন। যখনই ফকির আসলো খালি বলছেন মাফ করো, খালি বলছেন মাফ করো, তো দিবেন কখন? একটু শরম লজ্জা হয় না? বউকে বলে দিবেন আজকে, যখন আমি বাড়ি থেকে বের হব তখন 200-100 টাকা, 50 টাকা তুমি আমার খুচরা পকেটে দিয়ে দিও। যত ফকির সামনে আসবে তাকে 5 টাকা 10 টাকা করে দিতে থাকবো। কৃপণতা করলে জাহান্নাম এমনিতেই হবে। আল্লাহ রাসূল বলছেন, অত্তাকু শুহা ফাইন্না শুহা হালাকা মান কানা কাবলাকুম। কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণতা তোমাদের পূর্বের লোককে ধ্বংস করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে সুহুন্নতা, কৃপণতাকে যে মেনে নিল সে ধ্বংস হবেই, ও জাহান্নামে চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল, আল্লাহ তোমার কাছে আমি দিন রাত পানা চাচ্ছি, তুমি আমাকে কৃপণ করো না। আল্লাহ তুমি আমাকে কৃপণ করো না, টাকা দান করতে চেয়ে দিলাম না, এমনটা যেন হয় না। আর আল্লাহ কোনো সময় বলেন না যে তোমার টাকা আমাকে দাও, সব সময় বলছেন আমি যে টাকা তোমাকে দিয়েছি সেটা আমাকে কাছে দান করো, তুমি যেটা উপার্জন করেছো সেটা তোমার নয়। অত্র বুখারী মুসলিমের হাদিসে তিনটা জরুরি কথা আছে, তার একটা কথা আছে, মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হারাম, মানে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো।
এটা জাহিলিয়াতের যুগে ছিল। আরো কত তাদের প্রতি অত্যাচার, তার কোনো শেষ নেই। স্বামী মারা গেলে বন্যতার যুগে, বর্বরতার যুগে, জাহিলিয়াতের যুগে স্বামী মারা গেলে ওই মহিলাকে বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দেওয়া হতো। 1 বছর যাবত ওই কুঁড়ে ঘরে থাকবে, ওখানে আর কেউ থাকবে না। একটা প্লেটে খাবার দিয়ে আসবে। আর এটা ইহুদিদের খ্রিস্টানদের কাছে এখনো আছে। এখনো মহিলারা যদি ঋতুবতী হয় তাহলে ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে বাড়িতে রাখে না, ওই বিছানায় থাকতে দেয় না, ওর বিছান ভিন্ন করে দেয়, ঘর ভিন্ন করে দেয়। ও যে প্লেটে খাবে সেই প্লেটে তার আর কেউ খায় না। ওর ধরে নেন যে ঋতুবতী হয়েছে মানে ওকে ধবল রোগ হয়েছে, ওকে কুষ্ঠ হয়েছে। এদেশে কুড়ি কুষ্ঠ হলে ওরা ওর প্লেটে কেউ খায়? ওর প্লেটে কেউ খায় না। ওর জন্য একটা গিলাস ভিন্ন, ওর জন্য একটা প্লেট ভিন্ন, ওর জন্য ঘর ভিন্ন। তো মহিলারা ঋতুবতী এখনো ইহুদি খ্রিস্টানদের বাড়িতে হলে ওর জন্য প্লেট ভিন্ন, গ্লাস ভিন্ন, ওর থাকার জায়গা ভিন্ন। এখনো তারা মর্যাদা দেয় না। আর এখন হিন্দুরা, আজও হিন্দুরা মেয়েদের জমি দেয় না। আপনার চোখের সামনে কোনো বাপ হিন্দু মেয়েকে জমি জায়গা দেন, বিবাহের দিনে যা টাকা পয়সা দিয়েছে তাহলে কে দাম দিল তাহলে? আর ওদের সবার ইতিহাস, এক একজনের স্ত্রী 10 জন, 12 জন, 20 জন, 25 জন, সবাই স্ত্রী। একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহর নবী, আমি ইসলাম গ্রহণ করেছি, আমার স্ত্রীরা ইসলাম গ্রহণ করেছে, ওরা আছে 10 জন। তখন আল্লাহ রসুল বলছেন 4 জন রাখো, বাকিগুলি ছেড়ে দাও। একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী, আমার 2 জন স্ত্রী, ওরা নিজ বোন। তখন আল্লাহ রসুল বললেন যে একটা ছেড়ে দাও, একটা রাখো। দুই বোন একসাথে একজনের স্ত্রী হয়ে থাকতে পারবে না। অথচ হিন্দুদের কাছে আছে, অথচ ইহুদিদের কাছে আছে, অথচ খ্রিস্টানের কাছে আছে। যারা এ নারীবাদী নিয়ে চিৎকার করছে তারা কোনোদিন কোরআন মাজিদ পড়ে দেখেছে? তারা কোনোদিন হাদিস পড়ে দেখেছে? তারা মনে করছে আব্দুর রাজ্জাক সাহেব গার্মেন্টের যাওয়া মানে যে না, তো গার্মেন্টসে গেল না, টাকা ইনকাম করলো না, উনি নারীবাদীদের বিরুদ্ধে আছে, নারীদের সম্মানকে নষ্ট করেছে। আরে অবাক কথা, আমি বললাম যে আপনার মেয়ে গার্মেন্টসে কেন? আপনার বাপের জমিদারি দিয়ে ছেলে মেয়েকে খাওয়ান। যদি বাপের জমিদারি না থাকে তো নিজে জমি চাষ করে খাওয়ান, যদি সেটা না হয় তো কলা বিক্রি করে ব্যবসা করে খাওয়ান, সেটাও যদি না হয় তাহলে ভিক্ষা আপনি করেন, আপনার মেয়ে কেন গার্মেন্টসে? ছেলে মেয়েকে খাওয়াতে যদি বাপকে ভিক্ষা করা লাগে তো বাপই ভিক্ষা করবে, মেয়ে ভিক্ষা করবে না। ও ছেলে মেয়েকে ভিক্ষা করে খাওয়াবে, ছেলে মেয়েকে ভিক্ষা করে পড়াবে। ও তো আমি বলিনি, আল্লাহ রসুল বলছেন যে বাপ খরচ করবে ছেলে মেয়েদের পিছনে অর্থ সম্পদ, তুমি তোমার ছেলে মেয়ের পিছনে অর্থ সম্পদ খরচ করো, এটা আল্লাহ রাসূলের আদেশ। তো বাপ কি দিয়ে খরচ করবে? বাপের জমিদারি দিয়ে করুক, নিচে চাকরি করে করুক, নাহলে মানুষের বাড়িতে কাজ করে করুক, আর নাহলে ভিক্ষে করে করুক। মেয়ে কেন গার্মেন্টস? মেয়ে কেন আরেকজন পুরুষের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে? মেয়ে কেন ওখানে চাকরি নিতে গেল? কেন যাবে? আপনি বুঝতে পারছেন না কবর কি জিনিস। কবরে গেলে তো বুঝবেন। ওরা কবরের উপরে ফুল দিয়েছে, অথচ যে কবরে আছে সে দুনিয়ার শয়তান। অথচ কবর দিয়ে বলছে যে ফুল দিয়ে বলে কবরকে সিক্ত করলো। দেখো কোন কথা। কবরের পাশে যে যদি ক্ষমা চাইতো যে আল্লাহ ভুল টুল করেছে, তুমি একটু ক্ষমা করে দাও, সে না করে ও কবরের উপরে ফুল চাপিয়ে বলে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে, বলে ভালোবাসা দেখাচ্ছে বলে। কেউ কিছু বুঝে না, ভালোবাসা দেখালো। ধর্মকর্ম কিছুই নাই, একেবারেই অজ্ঞ, একেবারেই অজ্ঞ। কবরের উপরে ফুল দিয়ে ওকে ভালোবাসা জানানো হলো, ওদিকে পিটিয়ে একাকার করে দিয়েছে বলে ভালোবাসা দেখাচ্ছে। বুঝবাজ কেমন, অবাক হতে হয়। এরই নাম মূর্খতা, এরই নাম বন্যতা, এরই নাম বর্বরতা, এরই নাম অসভ্যতা, এরই নাম জাহেলিয়াত। জাহেলিয়াত আবার ফিরে এসেছে। এখন বাপ মেয়েকে দিনে হত্যা করবে। আপনি কত প্রমাণ নেবেন টাঙ্গাইল জেলা থেকে, ভুয়াপুর থেকে আপনি কত প্রমাণ নেবেন? এই দেখেন বলছেন দিন রাত আম্মু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আম্মু টাকা পয়সা শেষ হলে আমাকে বলিও, আম্মু খুব ভালোভাবে থাকিও, খাওয়ার জন্য অসুবিধা হয় না, দেখে শুনে থাকিও, তুমি সবসময় খাওয়ার চেষ্টা করো, টাকা পয়সার চিন্তা করো না আম্মু। দিন রাত একবার মায়ের রিং দেয়, একবার বাপের রিং দেয়, সবাই মিলে টাকার কথা বলে। তারপর কয়েকদিন পরে শুনছে ওর চাচাতো ভাই বলছে যে আপনার মেয়ে বিশ্ববিদ্যালয়ে নাই, আরেকজনের সাথে বেরিয়ে চলে গেছে। তখন বাপে বলছে তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে যদি পাই তো জবাই করে টুকরা টুকরা করে বস্তাতে ঢোকে যমুনা নদীতে ভাসিয়ে দিল। কি হলো? চুমা কোথায় গেল? চুমা কোথায় গেল? 1 লক্ষ বার আম্মু বলেন দিনে, আম্মু কোথায় গেল? আম্মু কোথায় গেল? এরই নাম জাহেলিয়াত। সে যুগের মানুষ মেয়েকে মাটিতে পুঁতে দিত, তারা মেয়েদের উপরে ভালোবাসা রাখতো না এ কথা নয়, পরিস্থিতিকে সামলাতে পারেনি, পরিস্থিতির কারণে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছে। ওই পরিস্থিতি আবার ফিরে এসেছে। বাপ সত্যি যদি ওই মেয়েকে হাতে পায় তাহলে জবে করে নদীতে ভাসিয়ে দেবে, একটু পরোয়া করবে না। তখন তার ভিতরে ভালোবাসা থাকবে না, পরিস্থিতি তাকে বাধ্য করেছে। সিলেটে সিলেট সরকারি কলেজের প্রিন্সিপাল, ওর মেয়ে বের হয়ে বিবাহ 15 বছর হলো, নাতি বড় হয়ে গেছে, বলছে যে ওই মেয়েকে আমি পেলে জবাই করে দেবো। মেয়ের নিজস্ব বিবরণ।
মেয়ে বের হয়ে বিবাহ বসেছে। ওর মা, মেয়ের মা এক কলেজের শিক্ষিকা। এখন স্বামী স্ত্রী দুজনেই রিটায়ার্ড হয়ে গেছে। ও হলো সিলেট সরকারি কলেজের প্রিন্সিপাল, আর ইনি হলেন এক কলেজের শিক্ষিকা। ওই মেয়ে এভাবে বের হয়ে গেছে, এখন পর্যন্ত বাড়িতে উঠতে দেয়নি, বলছে যে আসলে জবাই করব। কি হলো? ও তো 100 বড় একটাই মেয়ে। তা আপনি কি মনে করছেন তার ভালোবাসা কম ছিল? আপনি কি মনে করছেন তার মেয়েকে আদর করা কম ছিল? মেয়েটা বলছে যে আমার আব্বা আমাকে মা ছাড়া কোনোদিন কথা বলেনি, যতবার আমাকে বলতো ততবার আমাকে মা বলে ডাকতো। তো সব ভালোবাসা কোথায় গেল? তাহলে এর কি ভালোবাসা নেই? পরিস্থিতি ওকে কি করতে বলছে? যে ওকে মাটিতে মুতে দে, কেটে ভাসিয়ে দে। এর নাম পরিস্থিতি, এর নাম জাহেলিয়াত, এর নাম বন্যতা, এর নাম বর্বরতা, এর নাম অসভ্যতা। মেয়ে জন্ম হওয়ার সাথে সাথে মুখটা ভারী হচ্ছে কেন? তিনটা মেয়ে নাকি পরস্পর জন্ম নিলে ওই বোকা লোকটা বউকে তালাক দিবে। পাঁচ সাতটা মেয়ে তো জন্ম নিলে সহ্য করতেই পারে না। এটাই জাহেলিয়াত, এটাই বন্যতা। মর্যাদা কিভাবে রক্ষা হতে পারে তাহলে? আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে হলে রক্ষা হবে। কিভাবে? আল্লাহ বলছেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো, বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেভাবে চলো না। এবার বলেন, গার্মেন্টস চলবে কিনা? বাড়িতে থাকো আর গার্মেন্টসে যাও, দুটো এক হলো? ডাক্তারখানে গিয়ে দেখছেন যে ডাক্তার ভিতরে কেউ না, আর একটা মেয়ে আছে ওখানে ভিতরে, মানে কে এ ওর সহযোগিতা করে। মাস্টার ডিগ্রি পাস করে এসেছে, ডাক্তারি শিখে এসেছে লন্ডন থেকে, বিবাহ শাদী করেছে, একটা কাজের একটা মেয়ে তার সহযোগিতা করছে। কেন যুবকদের সহযোগিতায় চলে না? এই ছেলে, এই বোকা ছেলে, ওই মেয়েটা তোমার চেয়ে বেশি বুঝবে না তুমি বেশি বুঝবে? তোমার উপকারের জন্য মেয়েটা কেন, তুমি কেন ওখানে গিয়ে যেতে পারবে না? এ কোন ঢং? একটা ইউনিয়নে কয়টা মেম্বার লাগছে? তিনটে নাকি নয়টে? তার কয়টা মেয়ে লাগবে? তিনটে। নেন এবার। এরই নাম জাহেলিয়াত, বাঁচার পথ নাই, হারিয়ে গেছে। জঙ্গলে গিয়ে বাঁচার পথ আছে, তাছাড়া বাঁচার পথ সমাজে নেই। অথচ যে মেয়েটা মেম্বার হয়েছে, ওর বাপ তাহাজ্জুদ পড়ে, ওর শ্বশুর তাহাজ্জুদ পড়ে, আর ও ওই পচা লোকটাকে বলছে, "ভাইয়া আসেন, ভাইয়া চা খেয়ে যান, ভাইয়া আসেন।" ছি, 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 বলে, ভাইয়া চা খেয়ে যাও। লজ্জা হয় না আপনার? আপনাকে কে এখানে দাঁড়াতে বলেছে? আপনার মরে যাওয়া দরকার। কে বলেছে আপনাকে সমাজের মেম্বার হতে হবে? কে বলেছে আপনাকে সমাজের চেয়ারম্যান হতে হবে? কে বলে? মহিলা মানুষ না? আপনি কখন কখন পুরুষ হয়ে গেছেন?
কিভাবে আপনি পুরুষ হয়ে গেলেন যে আপনি বলছেন যে ভাইয়া আসেন চা খেয়ে যান? সবাই আপনার ভাইয়া, সবাইকে আপনি চা বানিয়ে দিলেন, চা বানিয়ে দিবে স্বামীকে। শরম হয় না কেন? এই ম্যাম, ফ্যাশন বোরকা পরে আছো কেন? শরম হয় না তোমার? তোমার স্বামী দেখে না? তোমার পরনে ফ্যাশন বোরকা কেন? তোমার একটু লজ্জা হয় না? তোমাকে একটু কেমন কেমন লাগে না যে আমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ মানুষ বুঝতে পারছে মনে হয়, এই বোরকা চলবে না? তোমার স্বামী নেই, তোমার ছেলে নেই, তোমার বাপ নেই, তোমার দেবর ভাসুর নেই, তারা তোমাকে খারাপ বলে না, ঘৃণা করে না? ছি, খারাপ লাগা তো দরকার। কেন আপনাকে খারাপ লাগে না? আপনার ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি। এই কথাটা বুঝাতে গিয়ে আমি একদিন বাস্তব একটা কথা বুঝিয়েছি যে আহমাদের ভাবিও তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কোরআন মাজিদ পড়ে। খালেদের ভাবিও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, কোরআন মাজিদ পড়ে। তো আহমাদের ভাবি এক ঘরে বসেছিল, তখন আহমাদ ওখানে চলে এসেছে। চট করে ওর ভাবি উঠে, ছি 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 ছি, আহমদ তুই এখানে চলে এলে, আমার তো তুমি আমার দেবর মনে হয় আমার মাথা দেখে নিয়েছে, আমার মনে হয় চুল দেখে নিয়েছে, আমার মনে হয় অঙ্গ প্রত্যঙ্গ দেখেছে, ছি ছি ছি, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। খুব ব্যস্ত। আবার খালেদের ভাবি বলছে, আরে আহমদ তুই এখানে, তোকে তো খুঁজছি। তো দুইজনই তো তাহাজ্জুদ পড়ে, দুইজনই তো কোরআন তেলাওয়াত করে, দুইজনই তো পর্দা করে, ও দুইজনই ধর্ম মেনে চলার চেষ্টা করে। তো এটা কি? এটা ইমান। বুঝতে পারেননি? যে বলছে ছি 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 ছি, আমার দেবর মনে হয় আমাকে দেখে নিয়েছে, এটা হলো ইমান। আর যে বলছে যে তোকে তো খুঁজছিলাম, ও সলাত আদায় করে, নামাজ পড়ে, কিন্তু ইমান নেই। পাপ ঠেকানো যায় ইমান দিয়ে, তাহাজ্জুদ দিয়ে পাপ ঠেকানো যাবে না, হজ দিয়ে পাপ ঠেকানো যাবে না। হজ করার পরে আপনি কত পাপ নেবেন? এখানে কত মহিলা তাহাজ্জুদ পড়ে, বোরকা পরে আছে, আপনি কত পাপ নেবেন? স্বামী যখন থাকে না তখন দিন রাত প্রেমের গল্প করে মোবাইলে। শত মেয়ে বসে আছে প্রেমের গল্প করে মোবাইলে, তাহাজ্জুদও পড়ে, কোরআন তেলাওয়াতও করে, সময়ে হজও করছে। তার মানে ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে, হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও, কোরআন তেলাওয়াত করলেও। এই জন্য আল হায়া মিনাল ইমান, আল ইমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ইমান, ইমানই হচ্ছে জান্নাত। মহিলারা যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই বিধানকে মূল্যায়ন না করবে ততক্ষণ পর্যন্ত নিজের মর্যাদা রক্ষা করতে পারে না। বাড়িতে বসে থেকেই, কুঁড়ে ঘরে বসে থেকেই তাদের মর্যাদা রক্ষা করতে পারে।
আমাদের গ্রামের এক চাচির কথা বলছে আমার চাচা, আমার এক চাচা তো চাচা ওটা বুঝবেন কি না, আমরা চাঁপাইনবাবগঞ্জে যারা ওই চাল খড়ের ঘর চাল ঠিক করতো বানাতো, ওদেরকে আমরা চাঁপাইনবাবগঞ্জে ঘরামু বলি, মানে ঘর টর বানাই। তো আমার এই চাচি সারা গ্রামে সবার চেয়ে বেশি পর্দা করে। আমার একদিন চাচা গল্প করছে যে আমি সকাল 7টার দিকে ঘরে উঠেছি আলমের বাড়িতে গিয়ে, তো সারা দিন আমি চালের ওপরে কাজ করেছি, তো এই সারাদিন আমি আলমের মাকে দেখতে পাইনি। আলমের মা ওই কিভাবে লোকজনকে খাবার দিতে হবে তা আগে রেডি করে রেখেছে। পর্দার কথা বলছে, তার মানে মানুষ পর্দা করতে পারে, চেষ্টা করলে মানুষ পারে। আমরাই তো বলছি যে আমরা তো কোনোদিন হাট বাজারে যাই না, আমাদের বাড়ির মহিলারা কোনোদিন হাট বাজারে যায় না, তো আমাদের তো সংসার চলছে। আর এমনিতে আল্লাহ মাফ করুক, আমি অহংকারও করিনি, গৌরবও করিনি। আপনাকে বলা আছে যে আপনি বাসায় 3 মাস থাকবেন, 3 মাসে যদি সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায়, জাতির সামনে কথা বলবো না, কথাই শেষ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি কষ্ট দিইনি, ফ্যাশন বোরখা বলে আপনাকে আমি কষ্ট দিই, আপনাকে কষ্ট দিতে এসেছি নাকি? আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি, আয়েশার মতো মনে করি। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি পরহেজগার মহিলা, তা আপনার পাশে আর একজন মেয়ে বসে আছে, দেখেন তো ওর পোশাকটা আপনাকে কেমন লাগে। আর একজন মহিলা পাশে ছোট ব্লাউজ পরে আছে, কেমন লাগে আপনাকে? ছোট ব্লাউজ পরে আছে যার হাত এই পর্যন্ত, তাহলে গোটা হাত দেখা যায়, পেট দেখা যায়। তো এ কি, এইটা আপনাকে কেমন লাগে? তাকে লজ্জা লাগে না কেন? তাকে শরম লাগে না কেন? তার হায়া হয় না কেন? তার ইতস্তবোধ হয় না কেন? তার বোধোদয় হয় না কেন? তার মানবতা হয় না কেন? তার কি স্বামী নাই? তার স্বামীকে একটু খারাপ লাগে না কেন? আত্মমর্যাদা বোধ থাকা দরকার। কোনো কারণে কোনো পুরুষের যদি আমাদের স্ত্রীর গায়ে এরকম হাত টাত লেগে যায়, তাহলে তো অজ্ঞান হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কি হলো আল্লাহ। তা আপনাকে একটু খারাপ লাগে না যে আপনার বউয়ের হাত দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, আপনাকে খারাপ লাগা তো দরকার। ছি, আপনাকে খারাপ লাগে না? আপনি নিজেকে পুরুষ মনে করেন না নাকি? পুরুষ মানে কি আপনি মনে করছেন যে মিলন শক্তি তার নাম পুরুষ? জি না, পুরুষত্ব থাকতে হবে, মেজাজ থাকতে হবে। এক বাড়ির বাইরে গিয়ে যদি তুমি টিউবওয়েল থেকে পানি নিয়ে আসো, তোমার পিঠের চামড়া তুলে দেবো। পানি আমি নিয়ে আসবো, কিভাবে করা লাগে সেটা আমি দেখব, আমি যা বলছি সেটাই হবে। তার নাম পুরুষ। পুরুষের একটা ক্ষমতা থাকতে হয়। আল্লাহ রাসূল বলছেন আপনি হচ্ছেন মালিক, এই বাড়ির সার্বিক দেখাশোনা আপনি করবেন। অরাজুল রাইন ফি আহলে বাইতি, আপনি হচ্ছেন এই বাড়ির নেতা। ছেলে মেয়ের উপরে খুব কঠোর নজর থাকবে। আপনার বাড়িতে 24 ঘন্টা কারফিউ জারি থাকবে।
ভ্যানওয়ালা বলছে, 7টা বাজতে বাজতে বাড়ি চলে যাব, রাস্তায় থাকা যাবে না। রাজা হলো ফখরুদ্দিন, দেশের রাজা হলো ফখরুদ্দিন, রাস্তাঘাটে চলা যাবে না। রাজশাহী মেডিকেলের ভিতরে কোনো কলার ছাল নাই, মানুষজন নাই, একবারে খালি পড়ে আছে। ডাক্তার একসাথে 15 জন, 20 জন, 40 জন ঢোকে এমনি সময়, আর ভিতরে কোনো মানুষই নাই, রাস্তাঘাটে কোনো মানুষ নাই। কারফিউ জারি থাকবে 24 ঘন্টায় আপনার বাড়িতে, ওখানে আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, 24 ঘন্টায় বাসায় কারফিউ জারি থাকবে, 19-20 হবে না, তার নাম আপনি পুরুষ। নিজের কাপুরুষের পরিচয় দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চাইেন না, বলে যান। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, দিন রাত বলছে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, দিন রাত বলছে, তার মধ্যে আপনি আছেন একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। আব্দুর রাজ্জাক সাহেব, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট এইগুলো কি নেশাদার দ্রব্য? আপনি এইভাবে বলছেন যে যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায়, নেশাদার দ্রব্য খায়, তারা জান্নাতে যাবে না। তো বিড়ি, তামাক, জর্দা, সিগারেট যে নেশাদার দ্রব্য, এটা আপনি প্রমাণ করেন তো দেখি। একেবারেই সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসকারা কাসির উফাকারি লোহ হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। এটা হাদিস, আল্লাহ রসুল বলেছেন। এমন এক বাক্য আল্লাহ রসুল বলে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব জায়গাতে চলবে। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। তা আপনার পাশের একটা লোককে হাফ কেজি জর্দা খাইয়ে দেন তো এখন, তারপর দেখেন তো কি হয়। যদি হাফ কেজি জর্দা খাওয়ানোর পরে, 1 কেজি জর্দা খাওয়ানোর পরে কিছু না হয়, তাহলে জর্দা খান, হারাম বস্তু নয়। আর 1-1.5 কেজি, হাফ কেজি খাওয়িয়ে দেওয়ার পরে বিবেকের যদি ক্ষতি হয়, তাহলে জর্দার একটা কণাও হারাম। আমি বলিনি এই কথা, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব এই হাদিসের ভিত্তিতে বলছি, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যারা, তারা জান্নাতে যাবে না। এই বৈঠকে তওবা করে উঠতে হবে। 1978 সালে মৌলানা হেড মৌলানা শীষ মোহাম্মদ সাহেবের দুপুরের খাবার নিয়ে যেতাম। তো ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো। তো যারা ট্রেন স্টেশনে থাকে পান বিক্রি করে, তো একজন পান বিক্রেতা আমাকে চিনে, তো একটা পান দিয়েছে, আমি মুখে দিয়ে প্রতিষ্ঠানে ঢুকে গেছি। তো হেড মৌলানা মৌলানা শীষ মাহমুদ খুব গাম্ভীর্যপূর্ণ ও খুব ইয়ে মানুষ, সাহসিক মানুষ আর খুব ভয়াবহ, সামনে কেউ দাঁড়াতে পারতো না। তা আমাকে দেখে বলছে, তুই পান খাচ্ছিস, পান খেয়েই বেড়াস। আমাকে এটা খারাপ লাগলো। আমি পানটা তো আসলে নিজ ইচ্ছায় দিইনি, ও দিয়েছে সেজন্য মুখে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, পান খাবো না। 1978 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি আর কোনোদিন পান মুখে দিইনি।
বিড়ি সিগারেট জর্দা আপনাকেই ছাড়তে হবে। আপনি মনে করেন না যে গরু ছাগল ছেড়ে দিলেই হবে। আর আপনি পারবেন, গরু ছাগল পারবে না। কেননা গরু ছাগলের উপরে এই বিধান নেই, মানুষের উপরে আছে। আর মানুষই পারে। আমি যে ওই যেখানে বলেছি, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আদাল, বরং তার চেয়ে খারাপ। এই জায়গাখানে আমি বলেছি গরু ছাগলের মতো কেন বলা হলো? গরু ছাগল বুঝে না, এ কথাই ঠিক। আমার আব্বার কথা বলছি, কৃষক মানুষ, গরু মাঠে ছেড়ে দিলে জমি চাষ করার পরে গরুগুলি নিয়ে আমরা মাঠে থাকতাম, গরু চড়াতাম। গরু যখন এই ধান ক্ষেতের দিকে যেত তখন বলতাম, এই, থেমে গেছে। একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, তাই তো গরু। ও তো আমার কথা একটু আঁচ করলো, থেমে গেল। আমার শতদিনের পরীক্ষা। আমার নিজের কথা বলছি, আমার আব্বা সাধারণ ছোট কৃষক মানুষ। আমার শতদিনের পরীক্ষা, গরু যখন ধানের দিকে যাচ্ছে তখন বলেছি, এই, থেমে গেছে। তো একটু পরে আবার যাচ্ছে, তার মানে আমার কথা বুঝেও বুঝতে পারেনি, ওই জন্য ও গরু। তা আমি যে বলছি জর্দা খেতে হবে না, তারপরও খাচ্ছি, তার মানে আমি কি তাহলে গরুর মতো নই? আল্লাহ ওই কথা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। তো আব্দুর রাজ্জাক সাহেব, কুকুর শৃগালের চেয়ে খারাপ কে গো? আপনার বাপ। আপনি বক্তব্য শুনতে এসেছি, আপনাকে খুব ভালোবাসি সেই জন্য। আপনি আমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ এই কথা বলে কষ্ট দিয়েন না, দুঃখিত। আমি আপনাকে কষ্ট দিইনি আপনার বাপকে কুকুর শৃগালের চেয়ে খারাপ বলে। তবে যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি বক্তব্য ফেরত নিব, আর কোনোদিন বক্তব্য দিব না। আচ্ছা, তোমার কথাই বলি, তোমার দাদা মারা গেছে 10 বছর হলো, তোমার বাপ, তোমার দাদা 5 বিঘা জমি ছেড়ে গেছে, 6 বিঘা জমি ছেড়ে গেছে। তোমার বাপ নেবে 4 বিঘা আর তোমার ফুফু নিবে 2 বিঘা। তো তুমি কি মনে করো যে আমার বাপ নিবে সকালে, আমার ফুফু নিবে বিকেলে, না একসাথে নিবে? তো 10 বছর হলো এখনো তোমার বাপ তোমার ফুফুকে দেয়নি। এবার তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে ভালো না খারাপ তুমি বলো। তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে বক্তব্য দিব না।
এটা তো যমুনার এই পার আর ওই পার, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া। বোনে যদি ভাইয়ের কাছে এসে জমি চায়, তো ও একবারে খেপে বলবে যে, "চলে যা, জমি নিয়ে চলে যা, আর আসবি না।" জমি চাওয়া নাকি সম্পর্ক ছিন্ন করা বলে। হ্যাঁ, বেটা কাপুরুষ, তোমার বাপের কবর দিয়ে এসে জমি ভাগ করবে, তারপরে কোনো কথা। একজন লোক অংশ বন্টনের উপরে ডক্টরেট করবে, তো আমার কাছে এসেছে, এসে বলছে, "আপনার একটু ইন্টারভিউ নিতে এসেছি।" আমি বলছি, "বাহ, অনেক তো সাহস আপনার দেখছি।" তা আমার কাছে জিজ্ঞাসা করলো, তা ও যে ঠিকই